সোমবার কমলাসাগর বাজারে এক নির্বাচনী জনসভা অনুষ্ঠিত হয়। পশ্চিম ত্রিপুরা লোকসভা আসনে বিজেপি মনোনীত প্রার্থী বিপ্লব কুমার দেবের সমর্থনে এই নির্বাচনী জনসভার আয়োজন। প্রধান বক্তা হিসেবে উপস্থিত ছিলেন প্রার্থী বিপ্লব কুমার দেব। বক্তব্য রাখতে গিয়ে তিনি কমিউনিস্ট এবং কংগ্রেসের উদ্দেশ্যে তীব্র প্রতিক্রিয়া ব্যক্ত করেন। প্রার্থী বিপ্লব কুমার দেব বলেন, ত্রিপুরায় তার বাড়ি মুখ্যমন্ত্রী মানিক সরকার এই মুহূর্তে নির্বাচনী ভাষণে বলছেন, রাষ্ট্রকে বাঁচাতে এবং সংবিধানকে বাঁচাতে তিনি হাত চিহ্নে ভোট দেবেন। কিন্তু কমিউনিস্টরা লোকসভা নির্বাচনকে সামনে রেখে যে নির্বাচনী ইশতেহার প্রকাশ করেছে তাতে উল্লেখ করা হয়েছে, কমিউনিস্টরা ক্ষমতায় এলে সমস্ত পরমাণু শক্তিকে শেষ করে দেওয়া হবে। দেশ যখন পরমাণু শক্তিতে সমৃদ্ধ হয়ে এগিয়ে যেতে চলেছে, তখনই কমিউনিস্টরা এই দেশ থেকে পরমাণু শক্তিকে শেষ করে দিতে চাইছে, অর্থাৎ পাকিস্তান এবং চীনের সামনে ভারতকে বেচে দিতে চাইছে তারা। এই হচ্ছে কমিউনিস্টদের আসল চরিত্র। কমিউনিস্টরা এই কারণেই দেশদ্রোহী। পাকিস্তান এবং চীন একটা সময় বলতো ভারতের পরমাণু অস্ত্র ধ্বংস করো, আর এই পাকিস্তান এবং চীনের ভাষায় এখন কমিউনিস্টরা বলছে। নির্বাচনী ইশতেহারে কেন তা প্রকাশ করা হয়েছে, এর জন্য মানিক সরকার এবং জিতেন্দ্র চৌধুরীকে ক্ষমা চাওয়া উচিত সাধারণ মানুষের কাছে। এই কারণেই তিনি এবারের লোকসভা নির্বাচনে মধুপুরবাসীদের আহ্বান করেছেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীকে মধুটা উপহার দেওয়ার জন্য। আর শালটা দিতে হবে কংগ্রেস এবং সিপিআইএমকে।
সহজ সরল। তারপরে আরেকটা কথা বলেছে, দেখো এই কমিউনিস্টরা লম্বা সময় 35টা বছর শাসন করলো, গরিবকে আরো গরিব বানালো, কিচ্ছু দিল না। ত্রিপুরার মানুষের জন্য বিপ্লব করবে, যা দরকার লাগবে আমি অমিত শাহ আছি, ত্রিপুরার মানুষকে আমি দেব। আমি নরেন্দ্র মোদীকে বলবো যে ত্রিপুরার ছেলে মেয়েদেরকে, নওজোয়ানদেরকে স্টার্ট আপের মাধ্যমে রোজগার দেওয়া, ত্রিপুরার মহিলাদেরকে লাখপতি দিদি বানানো, সেই জায়গা নিয়ে যাওয়া সেলফ হেল্প গ্রুপের মাধ্যমে। আর এক সময় ছিল এই কমিউনিস্টের বন্ধুরা পুরো ত্রিপুরায় ঘুরে ঘুরে কি ভাষণ দিচ্ছ, কি ভাষণ দিত এরা, যে ত্রিপুরার মানুষ উৎপীড়িত, ত্রিপুরার মানুষ কোনো কিছু করতে পারবে না, ত্রিপুরার মানুষের কিচ্ছু নেই, ত্রিপুরার মানুষ গরিব, ত্রিপুরার মানুষ খেটে খাওয়া, ত্রিপুরার মানুষ শ্রমিক। এই শব্দগুলি ছাড়া কমিউনিস্ট পার্টি ত্রিপুরাতে কিচ্ছু এস্টাবলিশ করেনি মেরে মিত্র।
প্রার্থী বিপ্লব কুমার দেব ছাড়াও এদিন উপস্থিত ছিলেন কমলাসাগর বিধানসভা কেন্দ্রের বিধায়ক অন্তরা সরকার দেব, জেলাধিপতি সুপ্রিয়া দাস দত্ত সহ মণ্ডলের নেতৃত্ব এবং ভারতীয় জনতা পার্টির কার্যকর্তারা। সাধারণ মানুষের উপস্থিতিটাও ছিল চোখে পড়ার মতো। Syandan TV.